বিয়ে শাদী করে জীবনে সুখ শান্তি পেলাম না, একে বিয়ে করে সুখ পাওয়া গেল না, সারা জীবন খালি কুজলড়া। আরে ভাই, এতদিন 5-7 বছর 10 বছর তো ভালো থাকলো, এখন হয়তো একটা ব্যারাম হয়েছে, আল্লাহ বেমারি দিয়েছে, বেমারি ভালো হবে, ওষুধ পানি খাবে। কিন্তু মেয়ে ছেলেরা জায়তকুল ডুবিয়ে দেয়, বদনাম করে স্বামীর। এই জন্য এবার ভাইরে আমার, বন্ধুরে আমার, দেখেন কত ভালো মহিলা, মায়েরা বোনেরা আমার ভালো করে শুনেলেন যে কত ভালো মহিলা, যে স্বামীকে ছেড়ে গেল না, স্বামীর পাশে থাকলো। সারা শরীর দিয়ে দুর্গন্ধ, সারা শরীর পোকায় খেয়ে নিয়েছে, সারা শরীরে দুর্গন্ধ হয়ে গেছে। কিন্তু বিবি রহিমা গতরগুলোকে চিপে চিপে পুঁজগুলোকে বের করে দেয়, আর গরম পানি দিয়ে দিয়ে ধুয়ে দেয়, স্বামীকে কোলে করে নিয়ে বসে, আর খাবারগুলো নরম নরম করে স্বামীর মুখে তুলে দেয়, আর স্বামীকে খিলায়। কত ভালো মহিলা যে স্বামীকে ছেড়ে গেল না, স্বামীকে কত ভালোবাসে, স্বামীর ওপরে কত মায়া মমতা। আর এখনকার মেয়ে ছেলে যদি স্বামী একটু অসুখ হয়ে যায়, জ্বর হয়ে যায়, বেমারি হয়ে যায়, কোনো একটা ডায়াবেটিস হয়, কোনো একটা বেমারি হয়ে গেল, তো মেয়ে ছেলে মেয়ে ছেলের সামনে গল্প করবে, একে বিয়ে শাদী করে জীবনে সুখ শান্তি পেলাম না, একে বিয়ে করে সুখ পাওয়া গেল না, সারা জীবন খালি কুজলড়া। আরে ভাই, এতদিন 5-7 বছর 10 বছর তো ভালো থাকলো, এখন হয়তো একটা ব্যারাম হয়েছে, আল্লাহ বেমারি দিয়েছে, বেমারি ভালো হবে, ওষুধ পানি খাবে। কিন্তু মেয়ে ছেলেরা জায়তকুল ডুবিয়ে দেয়। আল্লাহ পাক মেয়ে ছেলেরাকে বেশিরভাগ জাহান্নামে দিবে। কেন? এরা পুরুষের নাফরমানি করে, আর কথায় কথায় এরা বরদোয়া করে। বরদোয়া করতে হবে না, আর মানে স্বামীর সেবা করতে হবে, খিদমত করতে হবে, স্বামীকে ভালোবাসতে হবে, স্বামীকে সন্তুষ্ট রাখতে হবে। দেখেন বিবি রহিমা কত ভালো, কত গুণবতী, কত সুন্দর, যে স্বামীকে ছেড়ে স্বামীকে রেখে বাবার বাড়ি গেল না, আছেই তার কাছে যতই যেই হোক। তো যখন আল্লাহ পাক দেখলেন, আল্লাহ পাক যখন ওকে ভালো করে দিলেন, তখন দেখেন ফের আল্লাহ পাক বলছেন, ফাস্তাজাবনা লাহু ফাকাসাফনা মা বিহি মিন জুরিয়া ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলুহুম মাআহুম ওয়া রাহমাতুম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আমি তার দোটাকে সাড়া দিলাম এবং আমি সমস্ত জিনিস তাকে ফেরত দিলাম, এবং আমার পক্ষ থেকে আমি তার আরও তাকে আমি কিছু দিলাম। আমি সৎশীল সলেহিনদের লোককে আমি দান করে থাকি। তো ভাইরে আমার, সাবর করলে সাবরের গাছে মেওয়া ফলে। যদি সাবর করেন ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ পাক দেবেন। বুঝতে পারছেন তো? মা বোনেরা সাবর করতে হবে, ধৈর্য ধরতে হবে, আর স্বামীর সেবা মন দিয়ে করতে হবে, স্বামীকে খুশি করতে হবে, সন্তুষ্ট করতে হবে, না হলে আপনার সব কিছু বেকার হয়ে যাবে। বুঝতে পারছেন তো? মায়েরা বোনেরা আমার, স্বামীর সেবা করেন, তাবেদারি করেন, খিদমত করেন, কত ভালোবাসতে হবে। আল্লাহর নবীর বিবি বিবি খাদিজা, বিবি খাদিজা।